দেখো তাজমহলের ছবিটা তোমাদের দেখাচ্ছি। এটি হচ্ছে পৃথিবীর সপ্তম আগ্রা তাজমহল। আর এইটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। তিনি হচ্ছে পাঁচই জানুয়ারি পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পাকিস্তানের লাহোর শহরে জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি এই যমুনা নদীর তীরেই কিন্তু এই তাজমহলটা তৈরি করেছিলেন। মমতাজের সাথে তার হচ্ছে বৈবাহিক সম্পর্ক ছিল হচ্ছে আঠেরো বছর। আঠেরো বছর পর্যন্ত তারা সাংসারিক জীবনে আবদ্ধ ছিলেন। তারপরেই কিন্তু তারপরেই হচ্ছে মমতাজ মারা যান। খুবই অল্প বয়সে মারা যান, ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে মারা যান। আর তার পরের বছর থেকেই ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান এই তাজমহলটি নির্মাণ করেন। আর এত সুন্দর এই তাজমহলটি, আর এটি শেষ হতে সময় লেগেছিল প্রায় ষোলোশো আটচল্লিশ সালে এই তাজমহলটি শেষ হয়েছিল।
এইটা তাজমহলের মধ্যস্থ জলের ফোয়ারা।
দেখো এই নীল জলটা দেখতে পাচ্ছ? এই তাজমহলটির সামনে এই নীল জলটা দেখো, কি ভালো লাগছে।
আপনারা দেখুন সুন্দর জায়গা। এই জলের ফোয়ারা রাত্রিবেলায় মিউজিক সিস্টেমে চলে।
দেখো আমি সামনে থেকে দেখাচ্ছি তোমাদের ভিউটা, দেখতে পাচ্ছ? এবার আমরা কিন্তু জুতোগুলো পরে নিয়েছি। ওখানে ঢুকলে কিন্তু সাদা জুতোগুলো একটা কাগজের মতো একটা জুতো দেয়, গার্ডার লাগানো, এইটা কিন্তু সবাইকেই পরে তারপরে কিন্তু তাজমহলে যেতে হয়। এইরকম আমার হাজব্যান্ড পরেছে, হাঁটছে, তো আমিও পরে নিয়েছি জুতো, কারণ সবাইকেই পরে নিতে হচ্ছে এই জুতো, কারণ মার্বেলের ওপরে যাতে কোনো ধুলো লাগে না কিংবা দাগ যাতে না পড়ে তার জন্যই এই ব্যবস্থা। দেখো এই মমতাজের মৃত্যুর পর কিন্তু এই তাজমহলটি কিন্তু শাহজাহান কিন্তু তৈরি করেছিলেন। আর এই এত অপরূপ, মানে চোখে না দেখলে একদমই বিশ্বাস করা যেত না। দেশ বিদেশ থেকে প্রচুর প্রচুর মানুষের ভিড় কিন্তু লেগেই থাকে এই তাজমহলটি দেখার জন্য। নকশা করা রয়েছে বেলে পাথর, চুনি পাথর, চুনি, পান্না, শ্বেত মার্বেল, অনেক রকমের আঠাশ রকমের দেশ বিদেশ থেকে, শ্রীলঙ্কা, চীন প্রভৃতি এইরকম নানা দেশ থেকেই কিন্তু অনেক পাথর কিন্তু নিয়ে এসে এই তাজমহলটি কিন্তু তৈরি করা হয়েছে। এত সুন্দর তার কারিগরি দেখো, মানে চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না, খুবই সুন্দর। দেখো আমাদের সঙ্গে যারা যারা এসছে তাদের সবাই দেখো এখানে, তাদের সবাইকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আমার হাজবেন্ড রয়েছেন, আমার বান্ধবী রয়েছেন, তার হাজবেন্ড রয়েছেন, সবাই কিন্তু আমরা একসাথেই কিন্তু এসেছি এখানে। আর এই যে দেখছি দেয়ালে যে কারিগরি।